ওনার ওনার বিজনেসের ধরন আলাদা, আমার বিজনেসের ধরন আলাদা। কারণ আমিও কি অ্যালকোহল দিব এটার মধ্যে? দশ হাজার প্লাস মানুষ আমার এই দোকানে আসছে।
জাকির ভাই, সিমি আপা আপনারা নিয়ে এইসব এইসব এই ধরনের কথা কেন বলে বলেন তো ভাই একটু?
হ্যাঁ ভাই, বড় বোন তো বড় বোন বলতেই পারে, তাই না? বড় বোন বললেই তো হচ্ছে গিয়ে ছোট ভাইরা দেখে না, বড় বোন সবসময় হচ্ছে গিয়ে ছোটদেরকে একটু শাসন করে, হ্যাঁ এটা করিস না, ওইটা করিস না, এইভাবে কর, ওভাবে কর। মাঝে মধ্যে করতে হয়, একটু শাসন না করলে হয় না। আর কন্ট্রোভার্সি না থাকলে আপনাদেরও আকর্ষণ কমে যায় আমাদের প্রতি। যেন আমাদের দুজনের মধ্যে যদি ঝগড়া লাগে, হ্যাঁ সবার আগে মানে ইন্টারেস্ট থাকে আপনাদের বেশি, আপনাদের বেশি ইন্টারেস্ট, মানুষ তো পরে, আগে আপনাদের ইন্টারেস্ট থাকে বেশি। যাই একটু যাই দেখি, এটা হলো আরেকটু আরেকটু তেলের মধ্যে আগুনের মধ্যে আরেকটু ঘি ঢেলে দিই, কথা বলছেন? উনি হচ্ছে সত্যি কথা বলতে কি, ওনার ওনার বিজনেসের ধরন আলাদা, আমার বিজনেসের ধরন আলাদা। উনি আমার কাছ থেকে অলমোস্ট এক কিলোমিটার দূরে বসে। ওনাকে নিয়ে আমার কোনো রকম কোনো কথা বলারও দরকার নাই, কোনো কিছু করারও দরকার নাই। যেহেতু কন্ট্রোভার্সির জন্য আপনারা মাঝে মধ্যে দুই একটা উত্তর নেন। হ্যাঁ, এই যে অ্যালকোহলের কথা বললেন, এখন আমি যদি তিরামিসু যে রেসিপি আছে এই রেসিপি যদি ফলো করি, ইতালিকে যদি ফলো করি, তাহলে এটা সম্পূর্ণ হারাম প্রোডাক্ট হয়ে যাবে। আমার একটা ফ্রেন্ড ইতালিতে থাকে, ও বলে যে আমি কোনো প্রকার যে রেস্টুরেন্টে চাকরি করি, আমি ও কোনো কিছুই খাই না, ও পানিও খাই না আমি, কারণ আমার পানি খেতে ভয় লাগে যে ওখানে অ্যালকোহল আছে। কয় ওরা মাছ রান্না করবো ওখানে অ্যালকোহল, ওরা সবজি রান্না করবে অ্যালকোহল, ভাত রান্না করবে মানে রাইস, রাইস বলতে এটা না, রাইস ওরা সিদ্ধ করে অ্যালকোহল দিয়া, মানে ওরা অ্যালকোহল ছাড়া কিছু বুঝে না। যার কারণে ও কী করে, নিজে মার্কেটে গিয়ে কেনাকাটা করে ও নিজে রান্না করে খায়। তারপর রেস্টুরেন্টের কোনো জিনিস বলো যে এগুলো খাওয়া টোটাল হারাম, এগুলো খাওয়াই যায় না, মানুষ যে খায়, আমরা যে রান্না করি, ও কিন্তু শেফ, ভালো শেফ, ওর মাসিক বেতন মাসে পাঁচ লাখ টাকা বেতন, বাংলাদেশ টাকা পাঁচ লাখ টাকা বেতন, কথা বুঝছেন? কিন্তু ও বলতেছে যে আমি আজকে এত বছর আমি ওখানে আছি, আমি ওদের কোনো খাবার খাই না, আমি রান্না করি, আমি সব ডেজার্ট, আমি সব আইটেম রান্না করতে পারি, কখন আমি লবণও চেক করে দেখি না, কথা বলছেন? কারণ এগুলো হারাম, ওদের সব খাবারে অ্যালকোহল থাকে। কারণ আমিও কি অ্যালকোহল দিব এটার মধ্যে বলেন? দিলে কেউ খাবে? এই যে আজকে এত হাজার হাজার মানুষ, ষোলোই ডিসেম্বরের দিন আমার, আমি জাকির ভাই রাস্তা ব্যবসা করি, আমি আমাকে দেখার জন্য, আমার কেক খাওয়ার জন্য, আমার কেক খাওয়ার জন্য, আমাকে দেখার জন্য, আমার কেক খাওয়ার জন্য দশ হাজার প্লাস মানুষ আমার এই দোকানে আসছে। আমার এই জায়গাটার মধ্যে কয়েক, এই এক দেড়শো হাতের মধ্যে মানুষ একজনকে একজন ঠেলে ঠেলে বেরোইছে, বের হওয়ার জায়গা ছিল না, ওখান থেকে ঢুকতে পারলে আবার বের হওয়ার জায়গা ছিল না, আলহামদুলিল্লাহ। তো এই যে এই ভালোবাসা, এই রেসপন্সগুলো পাচ্ছি পাচ্ছি। এখন আমি যদি অ্যালকোহল ঢুকাই দিতাম না বইলা, হারাম জিনিস মানুষে খাওয়াইতাম, তাহলে আসতো? আসতো না। মানুষ আমাকে বিশ্বাস করে। এই যে দেখেন না, এই যে আম্মু, এদিকে এদিকে আসে, এদিকে আসে, এই যে ওর ও বাবা মা ওকে নিয়ে আসছে আমার এখানে কেক খাওয়াইতে, বিশ্বাস করে নিয়ে আসছে। যে জাকির ভাই কোনো কাপড়ের রং ব্যবহার করে না, কোনো প্রকার খারাপ জিনিস ব্যবহার করে না। খারাপ জিনিস ব্যবহার না করাতে আপু আপনারা কেক খাওয়াইতে নিয়ে আসছেন না?
আমরা অনেক দূর থেকে আসছি, চট্টগ্রাম থেকে আসছি।
অনেক দূর থেকে, চট্টগ্রাম থেকে আসছে। কেন আসছেন বলো তো? আমি যদি খারাপ জিনিস খাওয়াইতে আসতেন?
ফেসবুকে আপনার রিভিউ।